হাওড়াতে 60% জলের তলায়। আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে। গতকাল হাওড়া থেকে ছবি দেখছিলাম রাতে 2টো অবধি তৃণমূলের চোর কাউন্সিলর রিগিং করেছে তাদেরকে, লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিসে। কঙ্কাল বেরিয়ে পড়েছে। খাটিয়ায় যায় রোগী, দোলাতে যায় রোগী, রাস্তায় মরে যায় রোগী। এই তো 200% উন্নয়ন, ভর্তি ভর্তি উন্নয়ন, আর চাইবে না, সব করে দিয়েছি, সব হয়ে গেছে না? এইটার নমুনা। 8200 স্কুল বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? সরকারি স্কুল বন্ধ। এখানে যারা শুনছেন না, 80% প্রাইভেট স্কুলে পাঠান নিজেদের বাচ্চাদের, ভাইপোদের, ভাইজিদের, হ্যাঁ কি না বলুন, নাতিদের, নাতনিদের। আমরা তো সবাই সরকারি স্কুলে পড়েছি, আপনারা পাঠান না। তার কারণ মমতা ব্যানার্জি চাই না সরকারি স্কুল থাকুক। শিক্ষা তো মৌলিক অধিকার, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। সমগ্র শিক্ষা মিশন অটল বিহারী বাজপেয়ীজি চালু করেছেন। গত এক বছরে 8200 বিদ্যালয় বন্ধ করল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর হাওড়া গঙ্গার এপার আর ওপার কত শিল্প ছিল, কত মানুষ কাজ করতে আসতো, বিহার, ইউপি, আজকের ঝাড়খণ্ড, এখন তো সব যাচ্ছে ইউপিতে, সব যাচ্ছে উড়িষ্যাতে, শিল্প ভরে গেছে, সব পালাচ্ছে। আমার কাছে তো ডেলি আসে লোকজন, একটা লিখে দেন মোহন মাঝিজিকে, অমায়িক মুখ্যমন্ত্রী, যাকেই পাঠাই বাংলা থেকে তার সঙ্গেই মিট করে, তার লফুল কাজ হলে করে দেয়। সব পালিয়ে গেছে। কত কারখানা বন্ধ হয়েছে জানেন? শুনে রাখো হাওড়া, শুনে রাখুন হাওড়া। কলকাতার বয়স তো 300 বছর, হাওড়ার বয়স 500 বছর, সবচেয়ে পুরনো শহর এটা। 6888টা কারখানা বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? টাটাকে তাড়িয়েছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি কে? মমতা ব্যানার্জি। আবার কে? কার্ডগুলো চড়ে, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান না নার্সিংহোমে, গেটে বলবে কার্ড না ক্যাশ। যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ বলে চলুন। পশ্চিমবঙ্গের বাইরে যান, ভেলোরে বলবে আয়ুষ্মান ছাড়া চলে না। যান দেবী শেঠি বাঙ্গালোর, যান রেড্ডির হায়দ্রাবাদ, যান Tata Mumbai cancer centre, Ayushman Bharat ছাড়া চলে না। ইনি চালু করতে দেবেন না, চালু করতে দেবেন না। হাতের কাজ যারা জানেন, বিশ্বকর্মা যোজনা চালু করতে দেবেন না। আর বলে বিজেপি মোদিজি টাকা দেয়নি। তিনটে হিসাব দিয়ে পরে গুছিয়ে রাখবো, আবার তো আসতে হবে।
7টার মধ্যে 6টা তো নিবই, কিচ্ছু করতে পারবেন না। ভোটার লিস্টটা পরিষ্কার করে দিকে ইলেকশন কমিশন, আপনি আটকাতে পারবেন না, কোথাও আটকাতে পারবেন না। এবারে বাঙালি অবাঙালি, বাংলা হিন্দি সব খাবে না কেউ, সব বুঝে গেছে, আপনার চরিত্র জেনে গেছে। 2004 থেকে 14 UPA 1 UPA 2 সরকার, প্রধানমন্ত্রী মাননীয় ডক্টর মনমোহন সিং কত টাকা দিয়েছে কেন্দ্র রাজ্যকে? 2 লক্ষ কোটি টাকা। 2014 থেকে 24, 10 বছর নরেন্দ্র মোদীজির সরকার কত টাকা দিয়েছে পশ্চিমবঙ্গকে? 8,65,000 কোটি টাকা। বলেন আবাস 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 চুরি করে খেয়ে ফেলেছেন। আপনার ভাইপো কোথায় ছিল 11-র আগে? হত কাটবো আমরা, কই খাবে আপনার ভাইপো? 11-র পরে তুলে নিয়ে এসছেন দিল্লি থেকে। সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় ডাকাত, সব খায়, কয়লা খায়, বালি খায়, গরু খায়। প্রত্যেকটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা আছে ওর, পার মদের বোতল। গরু পাচার হয়, পার গরু 2000 করে টাকা আছে। চুরি ছাড়া কোনো কথা নেই। শুনুন, আবাস কেন্দ্রের কংগ্রেসের সরকার 4665 কোটি টাকা দিয়েছে IAY Indira Awas Yojana, 10 বছরে, 4 থেকে 14, 14 থেকে 23 আবাসে নরেন্দ্র মোদীজি 40 লক্ষ ইউনিট 30,000 কোটি টাকা দিয়েছে। তারপরে বলবেন বড় বড় কথা। মানরেগা UPA 1 UPA 2 14,000 কোটি দিয়েছে, নরেন্দ্র মোদী 54,610 কোটি টাকা দিয়েছেন। আপনি চুরি করে ভাগ করবেন, আপনার লোকেরা পুরা বিড়িকে নিভিয়ে নিভিয়ে খেত, এখন পিছনে তুলো লাগানো সিগারেট ছাড়া খান না। আপনাদের লোকেদের ফাটা পায়জামা রিপু করে পড়তো, এখন গরদের পায়জামা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের লোকেরা গ্যাটিস লাগানো সাইকেল চড়ে ঘুরতো, এখন বাচ্চাকে স্কুল ছড়ার জন্য একটা ছোট গাড়ি, বউকে মার্কেটিং করার জন্য আরেকটা গাড়ি, আর নিজের জন্য এখানে লোককে দেখানোর জন্য একটা স্করপিও, আর পুরীতে বা বাইরে মন্দারমণি যাওয়ার জন্য একটা করে ফরচুনার, BMW আছে অনেকে। গোটা হাওড়া 2500 বেআইনি বাড়ি করেছে, 2000 পুকুর বুঝিয়েছে, 60% এলাকা জলের তলায়। এই যে দোকানদার বন্ধুরা মাঝে মাঝে কান পাচ্ছেন, মাঝে মাঝে ব্যবসা করছেন। মমতা আসার আগে ট্রেড লাইসেন্সের ফি কত ছিল?
500 টাকা যদি ছিল, এখন 20,000 করে নেয়, হ্যাঁ কি না বলুন? হোল্ডিং ট্যাক্স কত ছিল? 700 টাকা যদি ছিল, এখন 7,000 টাকা হয়েছে, হ্যাঁ কি না বলুন? উত্তর দিন। সিএসসি মনোপলি বিজনেস 2011 2 টাকা 80 পয়সা ছিল ইলেকট্রিকের ইউনিট। আপনার দোকান হচ্ছে কমার্শিয়াল 12 টাকা ইউনিট, বাড়ি হচ্ছে ডোমেস্টিক 8 টাকা ইউনিট, আর লেদ মেশিন ছোট ছোট দোকান কারখানা ইন্ডাস্ট্রিয়াল 14 টাকা ইউনিট, হ্যাঁ কি না বলুন? আপনার পকেট কেটে আপনাকে শেষ করছে। তাই সময়ের ডাক মমতা যাক। আমি সব সবাই আওয়াজ তুলেছি, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।